Hello everyone, welcome back to our channel. তো চলে আসছি মাসির বাড়িতে জামাইষষ্ঠী খেতে, দেখা হচ্ছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। Tata, bye bye. দেন আমরা বেরিয়ে গেলাম টোটো করে, স্টেশনেও চলে আসি। তারপর আমরা টিকিটটা ফার্স্ট আমি গিয়ে কেটে নিলাম।
A few
কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেন চলে আসে। তো ট্রেনে উঠেই বেবিগুলোকে দেখতে দেখতে কখন যে রানাঘাট পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তারপরে আমরা স্টেশনে নেমে আমরা টোটো করে নিলাম, বাবা আর আমি। মা আর দিদি আগের দিনকেই চলে গেছিল। তো ওখান থেকে নেমে এই যে মাসির বাড়ি ঢুকছি আমরা, দেন পৌঁছেও গেলাম, ভাইয়ের সাথে একটু আড্ডা মেরে নিলাম।
1 hour.
তারপরে আমাদের কিছুক্ষণ পরেই আমাদের রিচুয়াল শুরু হলো জামাইষষ্ঠীর। এই যে বাবাকে ফার্স্টে দিদুন আশীর্বাদ করে নিচ্ছে, মিষ্টি খাইয়ে নিচ্ছে, বড় জামাই বলে কথা। একজন মেশো আসতে পারেননি কাজের জন্য, বাকি দুই মেশো ছিল। এখানে তো খুব কমেডি হচ্ছিল। তারপরে আস্তে আস্তে দিদুন সব মেশোদেরকেই আশীর্বাদ করে নিল, সব রিচুয়ালস গুলো করলো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আম্মা সবাইকে আশীর্বাদ করে নিল আর মিষ্টি খাইয়ে নিল। তারপরে দিদুন দিদুনের মেয়েদের সবাইকে আশীর্বাদ করলো। এই যে সব মাসিদেরকেও করা হয়ে গেল। তারপরে আমরা একটু ভাবলাম যে আমরা কখন আছি লাইনে, তারপরে সব নাতি নাতনিদেরও হবে। এই যে এখানে সেজো মাসিকে করছিল, তো ছোট মাসিকে করলো। তোমরা ব্লগটা কন্টিনিউ থাকো, ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আমার দিদুনের এত নাতি নাতনি, সবাইকে একসাথে লাইন দিয়ে <laughs> করতে লেগেছিল। আর আমি যেহেতু একটুখানি ব্যস্ত মানুষ, তো সবার লাস্টে করেছি। যে আমার তাড়াহুড়ো করে কিছু ভালো লাগে না, তাই আমি আস্তে আস্তে সবাইকে লাস্টে, সবার লাস্টে করেছি। তারপর দিদুনের হাতে হাতে এগিয়ে দিচ্ছিলাম, কারণ দিদুন তো এখন আর আগের মতো লাফিয়ে ঝাঁপিয়ে সবকিছু করতে পারে না, এক জায়গায় বসলে সেটুকুই করতে পারে। তারপর আমার ট্যালেন্টেড একজন কাউকে দেখাবো, আমার ছোট মেশোকে।
A few moments
প্রথমে ছিল চিড়ে দই মাখা, fish fry, salad, sauce, pulao, ইলিশ মাছ, চিকেন কষা, চাটনি, মিষ্টি, আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.